আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসা পাওয়ার গোপন রহস্য, অর্থাৎ কোন রহস্যটা আপনি যদি বের করতে পারেন অথবা কোন টেকনিকে আপনি ফাইলটা সাবমিট করলে আপনার ভিসা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা আসলে প্রায় সময় আমাকে কল করে থাকেন বেসিক্যালি এই সেনজেন ভিসা নিয়ে, because আমরা জানি যে সেনজেন ভিসাটা খুবই ভ্যালুয়েবল ভিসা সারা ওয়ার্ল্ডের ভিতরে। সঙ্গত কারণেই সেনজেনের একটি ভিসা দিয়ে কিন্তু আসলে সাতাশ থেকে আঠাশটা কান্ট্রিতে উইদাউট এনি ভিসা ভ্রমণ করা যায়। তাছাড়া আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশি শ্রম বাজার যদি আপনি বিচার করেন সেক্ষেত্রে আসলে সিংহভাগ কিন্তু অবস্থান করছে সেনজেনে। তো যাই হোক বন্ধুরা, এই সেনজেনে যাওয়ার আগ্রহ দিন দিন মানুষের মাঝখান থেকে অনেকেই বেড়ে চলেছে। তো আপনাদের মাঝে যাদের অনেকগুলো দেশ ভিজিট করা ছিল অথবা আপনারা অনেক ব্যাংক ব্যালেন্স দেখিয়েছিলেন অথবা আপনাদের টিন ট্যাক্স, অ্যাসেট ভ্যালুয়েশন সবকিছুই আপনাদের একদম একুরেট ছিল, তবুও সেনজেন ভিসা আপনারা পাননি, এরকম যারা হয়তো বা ভিডিওটা দেখবেন তাদেরও জন্য একটা বিশাল উপকৃত হতে পারেন। এছাড়া যারা নেক্সট টাইম সেনজেন এরিয়াতে আপনারা ফাইলটা সাবমিট করতে চাইবেন তাদের জন্য আসলে ভিডিওটা খুব লাভবান বা একটা উপযুক্ত ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা অনেকের মাঝে একটা ভুল ধারণা নিয়ে কিন্তু আমরা থাকি, সেটা হচ্ছে যে ব্যাংকে প্রচুর ট্রানজেকশন করলে এবং কি বেশ কয়েকটা কান্ট্রি ঘুরলে তাহলেই বোধহয় সেনজেন আমাদেরকে ভিসা দেবে, এরকমটা কিন্তু আসলে আমরা ভেবে থাকি বা অনেকে এরকমটা ভেবে কিন্তু আসলে দিনের পর দিন কিন্তু আমরা আসলে ডিক্লাইন হয়ে যাচ্ছি। আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে সেনজেন ভিসা এটা আপনার ব্যাংকে প্রচুর অনেক টাকা দেখাবেন তবুও আপনার ভিসা হবে না। তারপরে যদি আপনি অল্প টাকা দেখান সেক্ষেত্রেও অসুবিধা থাকতে পারে। অর্থাৎ আপনার ম্যাচ করার মতো একটা ফাইল যদি আপনি তৈরি না করতে পারেন তাহলে আপনি কিন্তু আসলে বারবার অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু সেই অ্যাপ্লাই থেকে ভিসা পাওয়াটা আপনার জন্য খুব কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াবে। বন্ধুরা, সেনজেন ভিসা পাওয়ার গোপন রহস্য আপনাদেরকে আমি একটু বলে দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে সেনজেন এমন একটি দেশ, অর্থাৎ সর্বপ্রথম তারা আপনার ফাইলটা পাওয়ার পরে আসলে ওরা চিন্তা করে যে আপনি আসলে সেনজেনে কেন যেতে চাচ্ছেন, অর্থাৎ পারপাস অফ ভিজিট, এই জিনিসটা কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো আসলে অনেকেই আমরা এই কথার অ্যান্সারটা এরকম দিই যে আমরা আসলে ঘুরতে যাব বা দেখতে যাব। তো যখনই আমরা এটা বলি যে আমরা আসলে সেনজেন ঘুরতে যাব, তো আসলে কোথায় ঘুরতে যাব, তো স্পেসিফিক সে প্লেসটার নাম আপনাকে বলতে হয় এবং কি এটার সাথে কিন্তু আপনাকে ম্যাচ করে একটা হোটেল বুকিং যদি আপনারা কেউ পারেন তাহলে কনফার্ম কনফার্ম হোটেল বুকিংটা আপনি চাইলে দিতে পারেন।
এখন বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসা আপনার প্রচুর ডকুমেন্টস আছে, ডকুমেন্টস থাকার পর আপনাকে অনেকেরই বা অনেকেই ভিসা পাননি, যে রিজনটা বারবার আমাদের চোখের সামনে আসে সেটা কিন্তু আসলে এরকমটা দেখি যে আপনি সেনজেনে অ্যাপ্লাই করেছেন, আপনি ধরেন নেদারল্যান্ডস ঘুরবেন, তো নেদারল্যান্ডসের আপনি কি কি জায়গা ঘুরবেন, এইটার পাশে আপনার হোটেল বুকিংটা কি সঠিক আছে কিনা, অথবা হোটেল বুকিং যেখানে দিয়েছেন সেখান থেকে ট্যুরিস্ট প্লেসটা কি অনেক দূরে কিনা, অথবা আজকে আপনি যেই জায়গাটা ঘুরলেন কালকে আগামীকাল যে জায়গাটা আপনি ঘুরতে যাবেন এটার সাথে এটা দূরত্ব কতটুকু, সেখান থেকে আপনি ঘুরে হোটেলে আসতে পারবেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আসলে খুব সূক্ষ্মভাবে তারা দেখে। অর্থাৎ এটা দেখার এটাই কারণ যে আপনি জেনুইন ট্রাভেলার কিনা অথবা আপনার ওখানে যাওয়ার রিজনটা কি, এটা একমাত্র প্রতিফলিত হবে যারা আসলে জেনুইন ট্রাভেলার। আপনি যদি মনে করেন ওখানে গিয়ে আপনি উল্টাপাল্টা একটা ট্রাভেল আইটিনারি দিবেন, আপনার যেন তেন একটা কাভার লেটার দিবেন, এখান থেকে আপনার ভিসা হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই, যদিও আপনার অনেকগুলো কান্ট্রি ভিজিট থাকে অথবা আপনার ব্যাংক ব্যালেন্স অনেক হেভি থাকে। তো আশা করি বন্ধুরা এই দুটো জিনিস আপনারা সবসময় একটু ক্লিয়ার করে দিবেন। একটা হচ্ছে যে আপনার ট্যুর প্ল্যান, অর্থাৎ আপনি যে বাংলাদেশ থেকে যাচ্ছেন ওখানে আপনি দশ দিন থাকবেন, এর মাঝে আপনি দুদিন রেস্ট দিবেন, তারপরে আপনার ট্যুরিস্ট প্লেসগুলো আপনার ইউটিউব অথবা গুগল থেকে দেখবেন যেগুলো একটু আনকমন। অনেকে আছে, যেমন আমরা যারা ইতালির ট্যুর প্ল্যান করি তারা কিন্তু অনেকেই আমরা যেতে চাই রোমে, তারপরে ভেনিস অথবা মিলানো। কিন্তু আপনাকে দেখতে হবে যে কমন জিনিসের বাইরে আপনাকে আনকমন কিছু করে ভিসা অফিসারের দৃষ্টি আকর্ষণ করাই কিন্তু আসলে আপনার কাজ। আপনি যদি মনে করেন যে আপনি সবাই দশজন যেভাবে দিল আপনিও সেভাবে যেন তেন একটা আইটিনারি দিলেন, সেখানে সেখানেও কিন্তু প্রতিফলিত হচ্ছে আপনি কোথাও থেকে কোনো একটা কপি করে দিচ্ছেন, অর্থাৎ আপনার জার্নিটা স্পেশাল হোক, এটাই কিন্তু আসলে ওরা চায়। এই কারণে আমরা ইতিমধ্যে সেনজেনে যাদের ভিসা পেয়েছিলাম আমরা সেগুলো দেখেছি যে ব্যাংকে তাদের সাত থেকে ছয় লাখ টাকা থাকার পরেও কিন্তু সেনজেন ভিসা পেয়েছে। আবার এরকম অনেক ফাইল আমরা দেখেছি যে ব্যাংকে পঞ্চাশ লাখ বা সত্তর আশি অথবা এক কোটি টাকা থাকার পরেও কিন্তু আসলে তাদেরকে ভিসা থেকে বঞ্চিত করেছে। আমরা এরকম দেখেছি আমেরিকা, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া চারটা দেশের ভিসা রানিং অবস্থায় থাকার পরেও সেনজেন ভিসা দেয়নি। আমরা আবার এইরকম ভিসাও পেয়েছি যে শুধু ইন্ডিয়া ভিজিট করেই এই নেদারল্যান্ডস অথবা লাটভিয়ার ভিসা নিয়ে কিন্তু আসলে সে ভ্রমণ করে আসছে সেনজেন এরিয়া। তো বন্ধুরা আপনাদেরকে আসলে মূল টপিকটা আমি আসলে বোঝাতে পেরেছি যে আপনার কাভার লেটার এবং ট্রাভেল আইটিনারি এই দুটো গোপন জিনিস অনেকেই কিন্তু আসলে এগুলোর প্রতি কোনো ফোকাস কারো থাকে না। ফোকাস এই দুটোর প্রতি আপনাকে অবশ্যই দিতে হবে। আপনি সুন্দর পরিপাটিভাবে আপনি বাংলাদেশে অনেক ভালো কিছু করছেন, আপনার প্রোফাইল অনেক ভালো, আপনার ইনকাম ভালো, কোন ব্যাংকে আপনার কত টাকা জমা আছে, আপনি কত তারিখে ভ্রমণ করতে যাবেন, কেন আবার বাংলাদেশে আপনি ব্যাক করবেন, অর্থাৎ কজ অফ রিটার্ন, এগুলো কিন্তু আপনি চাইলে কাভার লেটার দুই থেকে তিন পেজ আপনি কিন্তু আনকমন ভাবে করে দিতে পারেন। অনেক ট্রাভেল আছে বা অনেক ভাই ব্রাদার আছেন, এই কাভার লেটার লিখতে গিয়ে আপনারা কিন্তু আসলে খুব ইতস্তত বোধ করেন, আপনারা কিন্তু শর্ট দুই চার লাইনে শেষ করতে চান। নো, আপনার কাভার লেটার লিখতে হবে ডিফারেন্ট, অর্থাৎ একজনের কাভার লেটারের সাথে একজনের কাভার লেটার কোনোদিন কিন্তু ম্যাচ হবে না। আপনি যদি কৃষক হন আপনার কাভার লেটার একরকম হবে, আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন আপনারটা ডিফারেন্ট হবে, আপনি যদি কোথাও জব করে থাকেন সেটাও কিন্তু আসলে ভিন্ন হয়। কিন্তু অনেক ট্রাভেলস এই কাজটা করে থাকে যে কপি পেস্ট। এই কপি পেস্ট যদি আপনি করেন, আপনি যত ভালো লাইভলি বাংলাদেশে করেন না কেন, তখন কিন্তু এই ভিসা থেকে আপনি বঞ্চিত হবেন। বর্তমান সময়টাতে ডিক্লাইন পেপারে কিন্তু লিখে দিচ্ছে তারা ক্লিয়ারভাবে যে আপনার কাভার লেটার অথেন্টিক না, আপনার ট্রাভেল আইটিনারি অথেন্টিক না। আপনাকে কিন্তু কখনো বলবে না যে আপনি আরো পাঁচটা দেশ ঘুরেন নাই সো আপনাকে ভিসা দেয়নি। এটা আপনাকে বলবে না যে আপনার ব্যাংকে দশ লাখ আছে কুড়ি লাখ কেন নেই, এই কারণে আমরা ভিসা দেবো না। তার মানে আমি যতটুকু বুঝতে পেরেছি আমার অভিজ্ঞতার আলোকে, সেটা হচ্ছে যে আপনি কেন যাবেন, কেন বাংলাদেশে আসবেন, ট্যুর প্ল্যান, এই তিন চারটা জিনিসের প্রতি অ্যানাদার পেপারস তো আপনার থাকবেই স্ট্রং, এগুলোর পাশে এটার উপরে একটু যদি জোর দেন তাহলে আশা করি আপনি সেনজেন ভিসাটা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।